2-3 লাখ টাকা বিক্রি করি। নার্সারি করাটাই ভালো। সুন্দর একটা ফুল এটা, এটা রঙ্গন বলে। 15 হইতে 20 বছরের মতো 15 শতাংশ জমি। বাড়ি ওয়ান মালটা খুব নামকরণ করা হয়েছে এবং বাজারজাত করা হয়। খুব সুন্দর পরিচিত একটা ফল এবং এই ফলটা খাইতেও খুব সুন্দর একটা মিষ্টি। তার পাশে আছে কমলা, সাথে সুন্দর একটি কমলা আছে, এই কমলাটাও ভালো সুন্দর। আমার গাছে ফল আইছিল গত বছর, প্রচুর পর্যন্ত ফল আয়। এটা হইলো আপনার কমলার চারা, কমলা গাছ। তারপরে আছে আপনার জাম্বুরা গাছ। এই যে থাইল্যান্ডের জাম্বুরা, খুব সুন্দর একটি জাম্বুরা, খাইতে খুব সুস্বাদু এবং মিষ্টি। তারপরে আছে আপনার এই নরসিংদীর সুন্দর হয় বলটা লটকন।
নরসিংদীর লটকন।
এই লটকনটা খুব সুন্দর একটা লটকন, ফলটা খুব সুন্দর ভালো এবং ফলও ধরে বেশি, খুব সুন্দর একটা ফল।
এটা তো আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, কোনো জায়গায় বুবি, কোনো জায়গায় লটকন, আর অন্য কোনো জায়গায় আর অন্য নাম থাকতে পারে।
বুবি কোনো জায়গায় লটকন, এই অন্য নাম থাকতে পারে, তবে আমাদের এলাকায় এই লটকনই বলে এবং বুবিও বলে।
আপনার নার্সারিতে জায়গা কতটুকু?
জি, 15 শতাংশ জমি।
এই 15 শতাংশ জমি দিয়ে নার্সারি করে আপনি কি চলে?
হ্যাঁ চলে, আল্লাহ দিলে অনেক পয়সা হয় প্রতি বছরে। আপনার এই নার্সারিতে আপনার 2-3 লাখ টাকা বিক্রি করি এবং খরচও আছে, কিছু খরচ হয়, এই আপনার কামলা খরচ আছে, নিজের খরচ আছে, অনেক কিছু খরচ হয়। খরচ হওয়ার পরেও আপনার বেশ ভালো মানে একটা পোষায় যায়। আমি এটা অনেক দিন যাবৎ এই নার্সারি করতেছি। আজকে 15 হইতে 20 বছরের মতো আমি এই নার্সারিতে শ্রম দিই ব্যবসা।
এই 15 শতাংশ জমি ধান চাষ করা ভালো না নার্সারি করা ভালো?
নার্সারি করাটাই ভালো, তবে নার্সারির মধ্যে শ্রম দেওয়ান লাগে, সময় দেওয়ান লাগে, কারণ ধান তো একটা ফসল, আর এটা আপনার একটার পর একটা ফসল, একটার পর একটা চারা আসতেই আছে। ধরেন পেঁপের চারা, এখন করতেছি মরিচের চারা, এরপরে কাঠের চারা, তারপরে ফলের চারা, মানে একটার পর একটা আছে। এই লাগনা আপনার একটার পর একটা বিক্রি করা চলতেই আছে, এটা বন্ধ না, 12 মাস আপনার বিক্রিও চলে, চারা করাও চলে। ইন্ডিয়ান রঙ্গন বলে এই ফুলটা অনেক সুন্দর, অনেক মানের ফুল। এই যে ফুলটা দেখেন কলি আসতেছে, অনেক বড় কলি হবে, এটা এতটুক বড় হবে, খুব সুন্দর একটা ফুল এটা, এটা রঙ্গন বলে। আবার বাংলাদেশি রঙ্গনও আছে, আবার ইন্ডিয়ান রঙ্গনও আছে। আবার তার সাথে আছে আপনার গন্ধরাজ ফুল, খুব সুন্দর ফুল, গানের ফুল, এটার নাম হলো গন্ধরাজ। এই যে ওইটা দেখেন, ওইটাও গন্ধরাজ, এটি হলো গন্ধরাজ ফুল। আবার তার সাথে কুল বড়ইও আছে, এই যে কুল বড়ই আছে, কুল বড়ই, এটা নাম বলে বল সুন্দরী।
কুলবরই
বড়ইটা খুব গুণমান, খাইতে খুব সুন্দর মিষ্টি লাগে। এক পর্যায়ের পাতাবাহার, পাতাবাহারের মধ্যে অনেকটি জাত আছে। তারপরে উন্নত মানের পাতাবাহার হলো এই গাছটা। অনেকেই পোলাপানেরা পছন্দ করে, অনেক দর্শক ভাইয়েরা পছন্দ করে, এই গাছটা অর্ডার দিয়েও নেওয়া যায়। এই পাতাবাহার খুব সুন্দর একটি পাতাবাহার, স্টোভের মধ্যে লাগাইলে খুব সুন্দর সৌন্দর্য দেখা যায় বাড়ির ভিতরে, বাড়ির আঙ্গিনার মধ্যে লাগাইলে খুব সুন্দর দেখা যায়।
বাড়ির আঙিনার লাগিয়া।